নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নিয়ে এলাম ছোট্ট একটি ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। গত দুদিন আগে ছুটি পেলাম দুজন। ছুটিতে ভাবছি কোথায় যাওয়া যায়। দুজনেরই প্রিয় কক্সবাজার সমুদ্র সৈকত, তাই কোনো কিছু না ভেবে হঠাৎ করে টিকিট কেটে চলে গেলাম কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে। কক্সবাজার পৌঁছে বেশি দেরি না করে আমাদের ব্যাগগুলো রেখেই ছুটে গেলাম সমুদ্র সৈকতের পাড়ে। বেশি দেরি করা যায়? সেই বিশাল সমুদ্র সৈকত। আমরা যে সময় গিয়েছিলাম সে সময় কিছুটা ভিড় ছিল, কারণ ছুটি ছিল তো, সে সময় ভিড় বেশ ছিল। এই তো সমুদ্রে নেমে পড়েছি, আস্তে আস্তে হাঁটছি, সামনে যাচ্ছি। যদিও বা সাঁতার জানি না, তবুও সমুদ্র পাড়ে নামবো না তা কি হয়? হ্যাঁ, আমরা উঠেছিলাম ওশেন প্যারাডাইস। ওশেন প্যারাডাইসের হোটেলগুলো বেশ ভালো ছিল। আমরা যখন সকালে নামি তখন আমাদেরকে হোটেল রুম দেয়া হয়নি। আমরা সমুদ্র পাড় থেকে আসার পরে আমরা রুমে চেক ইন করি। আর হ্যাঁ, চারপাশটা খুব সুন্দর ছিল, সিটি ভিউ ছিল। হোটেলের ভিডিওটা খুব ছোট্ট করে নিয়েছি। রুমে চলে গেলাম। রুমের চাবি পেয়ে আমাদের হোটেলের রুম নাম্বার ছিল 325। রুম পেয়ে যাবার পর বেশ রিল্যাক্স লাগছিল। এই ছিল আমাদের রুমটি। ঢুকেই ছিল হাতের লেফট সাইডে ওয়াশরুম। সি ভিউ পাইনি, ওনারা অবশ্য আগেই বলেছিলেন সি ভিউ হবে না, বেলকনি হবে না। মনটা শুনে খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সিটি ভিউ যেটা ছিল মন্দ ছিল না, ভালোই ছিল। হ্যাঁ, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে গেলাম খেতে। প্রথম দিন গিয়েছিলাম পাউশিতে। সেখানকার লাঞ্চ আইটেম খুবই ভালো ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। তারপর চলে গেলাম আবার সেই সমুদ্র সৈকতে। ও হ্যাঁ, আমরা লাঞ্চ সেরে গিয়েছিলাম অ্যাকোয়াহলিকের টিকিট কাটার জন্য। সেখান থেকে ফিরতে দেরি হওয়ায় সূর্যাস্ত আর আমরা দেখতে পেলাম না। মনটা খুব খারাপ। ফিরে গেলাম হোটেল রুমে। সেখানে গিয়ে সারদের যে সুর, তা আমাদের অনেক মুগ্ধ করে ফেলল। আপনারাও একটু শুনে নিন। এটা ছিল হোটেলের ভিউ। খুব ছোট্ট করে ভিউ পয়েন্টের একটা ভিডিও রেখেছিলাম।
তারপরে আবার একটু বিশ্রাম নিয়ে, সেদিন ছিল পূর্ণিমা রাত, আবার সমুদ্র সৈকতে চলে আসলাম। আর সমুদ্রের যে কি গর্জন, একদম খুব ভালো লাগছিল। পূর্ণিমা চাঁদ, পাশে সমুদ্র, আহ কি লাগে, ছুটিটা যেন জমে গিয়েছিল। এই সেই সমুদ্র, সমুদ্রের পাড়ে এলে যেন সব চিন্তাগুলো উবে যায়, সব বিষণ্ণতা ভুলে থাকা যায়। যাই হোক, এরপর কড়াই রেস্টুরেন্টে ডিনার করে চলে গেলাম হোটেলে। ছিল ডে ওয়ানের সংক্ষিপ্ত ভিডিও। ডে টু এর ভিডিও নিয়ে আগামীকাল আসছি, আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।